গাইস, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাতে যাচ্ছি তোমরা সঠিক নিয়মে কিভাবে গিল্ড খুলবে, ঠিক আছে? একেবারে সঠিক নিয়ম, যে নিয়মে গিল্ড খুললে আর কি কোনোরকম কোনো ঝামেলা ছাড়াই গিল্ড খুলতে পারবে। এই নিয়মটা আজকে আমি দেখাতে যাচ্ছি। আর অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তার কারণে সরি বলে নিচ্ছি, কারণ ভিডিও দেওয়ার কথা ছিল আগে, বাট অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দেওয়া হয় না, আর এই জন্যই দিতেছি আজকে। কীভাবে তোমরা গিল্ড খুলবে তার জন্য তোমরা যে গিল্ডে আছো ওই গিল্ড থেকে আগে লিপ নিয়ে নিবে। লিপ নেওয়ার পরে গিল্ডে ঢুকবে, গিল্ড পরে গিল্ড ক্রিয়েট, ওইটা আমি দেখাচ্ছি। এই যে ক্রিয়েট গিল্ড, ঠিক আছে, সেটা লক্ষ্য করলে দেখতে পারবা ক্রিয়েট গিল্ড। এই জায়গার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এর মধ্যে প্রথমেই যে কোনো একটা নাম আপনারা নিজে মডেল করে নামিয়ে নিয়ে আসবেন, যেটা আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? ওই নাম অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি রেড 444 গিল্ডের নাম। প্লাস আপনারা যা করবেন ওইটা হচ্ছে এই জায়গাতে আমি দেখাই, এই জায়গার মধ্যে অফ আর অন, এই অফ আর অন দিয়ে কি হয়, এতে আপনাদের গিল্ডে পারমিশন ছাড়া যদি অন করা থাকে তো পারমিশন ছাড়া ক্লিক করলে আপনার গিল্ডে ঢুকে পড়তে পারবে, আর যদি পারমিশন থাকে এই গিল্ডে ঢোকার জন্য।
থাকে আর যদি অফ করে রাখেন আর কি, তাহলে আপনার পারমিশন লাগবে
তার কারণে আপনারা অনই রাখতে পারেন। যদি নতুন গিল্ড খুলেন সেহেতু অন রাখতে পারেন, যেটা আপনাদের ভালো হবে। তারপর আপনারা কি করবেন, এই জায়গার মধ্যে লেভেল আপনারা 10 দিতে পারেন, 20 দিতে পারেন, 30 দিতে পারেন, 40 দিতে পারেন, এমনি কি 50 দিতে পারেন। তো যেহেতু নতুন গিল্ড আমি 10 দিয়ে দিলাম। পরে বিয়ার র্যাঙ্ক, আর কি বিয়ার র্যাঙ্কে কত থাকলে, স্কোর কত থাকলে আপনার এই গিল্ডে ঢুকতে পারবে। তো আমি গোল্ডেন দিয়ে দিলাম। তো এটা হলো সিএস র্যাঙ্ক, এটার মধ্যে আমি গোল্ডেন দিয়ে দিলাম। ওটা হচ্ছে গিল্ড ট্যাক্স, ঠিক আছে, গিল্ড ট্যাক্স। এই সব ম্যাচ খেললে আপনাদের গিল্ডের গ্রো হবে তাড়াতাড়ি, ঠিক আছে? এই জন্য আপনারা প্রথমে লালটা দিয়ে দিবেন, পরে যা যা আছে এটা আমার এভরিডে দিয়ে দিবেন, পরে এইসব সব ক্লিক করে দিবেন যা আছে, ঠিক আছে? তাহলে গিল্ডটা আপনাদের যে কোনো ম্যাচ খেলেই পয়েন্ট দেবে। দেওয়া শেষ, পরে ক্রস নিচে দিয়ে দিবেন। আর এইখানে জায়গার মধ্যে আপনারা কি লিখবেন, আপনাদের গিল্ডে যারা ঢুকবে তাদের জন্য কিছু একটা লিখবেন। যেরকম আমি লিখে নিছি welcome my guild, ঠিক আছে? তো এটা এই কাজগুলো করে, আর দেখেন নামের নিচে আপনারা যদি লক্ষ্য করেন, নামের নিচে এই জায়গার মধ্যে আপনার যে লোকেশন দিতে বলতেছে, এটা
এই জায়গার মধ্যে আর কি আপনারা যে ডিভিশনে থাকবেন, যে এলাকার ডিভিশনে থাকবেন, ওই জায়গার নাম দিয়ে দিবেন, ওই এলাকার নাম দিয়ে দিবেন।
এই জায়গার মধ্যে ক্লিক করে আপনাদের বাংলাদেশ, আপনারা যেই জেলার, যেহেতু এখন আমি ওইভাবে দিতেছি না, তাহলে একটা দিয়ে দিতেছি, আপনারা আপনাদেরটা দিতে পারেন। তো দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে আমাদের যা করণীয় তা হচ্ছে এই চিহ্নটা গোল্ড, যেহেতু আমার কাছে ডায়মন্ড নেই সেহেতু গোল্ডটি সর্বপ্রথম এটা লক্ষ্য করবেন আপনাদের 5000 টোকেন থাকতে হবেই, এটা বাধ্যতামূলক।
নিচে এই
আপনার 5000 টোকেন নিয়ে পরে গিল্ড খুলতে আসবেন। তো এর মধ্যে ক্লিক করে দেবেন। এই দেখেন আমার গিল্ড ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো আমার গিল্ড যেভাবে খুলছি একে সঠিক এই প্রসেসে যদি আপনারা গিল্ড খুলেন তো সহজে কিন্তু একটা গিল্ড খোলা হয়ে যাচ্ছে। এটা অবশ্যই মাথায় রাখবেন, এই প্রসেসে আপনারা খুলবেন যাতে আপনাদের গিল্ডে কোনো সমস্যা না হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ। আর নিজের যত্ন নেবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। খোদা হাফেজ।